হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা একটি লাইভ প্রজেক্ট নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে একটা আমাদের কাজ রানিং রয়েছে, পনেরো ডলারের কাজ, এবং এখানে আমাদের আটচল্লিশ মিনিট এখনও সময় রয়েছে। সো আমরা এই অর্ডারটা ডেলিভারি দিয়ে কীভাবে আমরা এই কাজটা পেলাম, টোটাল এ টু জেড যে কনভারসেশন হয়েছে বায়ারদের সাথে, সো বায়ারের সাথে যে কনভারসেশন হয়েছে সেই জিনিসগুলো এ টু জেড দেখাবো ইনশাল্লাহ। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ টু জেড ইনকামের প্রসেস জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। ওকে, সো আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের কাজে চলে আসি। সো আমরা এখানে প্রথমে আমরা একটু পেজটাকে রিলোড দেই। পেজটাকে রিলোড দিয়ে দেখতেছি আমাদের এখানে বায়ারের একটা কাজ চলতেছে। মূলত এই বায়ারটার আমি এর আগে আরেকটা কাজ করছি। আপনি যদি আমি যদি কমপ্লিটেডে যাই এবং এখানে কমপ্লিটেডে যাওয়ার পর এখানে দেখতে পারবো দশ ডলারের একটি কাজ, এই যে আর এ এফ এ আর এই বায়ারের কাজ ছিল। ওকে, অ্যান্ড আমি যদি এখানে ইন প্রোগ্রেসে আবার ক্লিক করি, এখন ইন প্রোগ্রেসও সেম বায়ারের কাজ রয়েছে, পনেরো ডলারের কাজ। অর্থাৎ প্রথমে আমি দশ ডলারের কাজ করেছি, দেন আমি আরও পনেরো ডলারের কাজ পেয়েছি তার থেকে। সো এইখানে আমরা এখন এই কাজটা আমরা ডেলিভারি দিয়ে দেই। ডেলিভারি দেওয়ার পর তারপরে দেন আমরা ডেলিভারি দেওয়ার পর আমরা দেখব যে আসলে আমরা কি কি কাজ তার জন্য করেছি বা কিভাবে আমরা কনভারসেশন করে সেকেন্ড অর্ডার আমরা কিভাবে নিয়েছি সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। সো আমরা কথা না বাড়িয়ে আমরা ডেলিভারি দিয়ে দিই। ডেলিভারি কীভাবে দিবেন এ টু জেড প্রসেস আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি প্লেলিস্টগুলো ফলো করবেন, আপনারা বিস্তারিত এ টু জেড বিষয়গুলো পেয়ে যাবেন। ওকে, সো আমরা ডেলিভারি দেওয়ার জন্য আমরা অবশ্যই কাজের একটি স্ক্রিনশট নিয়ে নিব। আমি অলরেডি কাজের একটা স্ক্রিনশট নিয়ে ফেলছি এবং আমরা বায়ারকে যে জিনিসগুলো বলবো আমরা সেগুলো লিখে বায়ারকে দিব। সো আমি অবশ্যই এখানে লিখে রেখেছি এবং স্ক্রিনশটটা আমি নিয়ে রেখেছি। সো আমরা স্ক্রিনশটটা এখানে দিয়ে দিই প্রথমে। সো স্ক্রিনশটটা আমরা যেখানে রেখেছি সেখান থেকে আমরা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আসি। সো এখানে এই যে এই কাজটা হচ্ছে যে আমি প্রথমে করেছিলাম বায়ারের জন্য, এখন করছি যে এই কাজটা। Okay, Facebook group promotion work report. So এটাতে আমি ক্লিক করে জাস্ট ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করে দেখেন এখানে লোডিং হয়ে চলে আসলো ইমেজটা। অ্যান্ড এইখানে আমরা অটো রিফ্রেশারটা অফ করে দিলাম, আমরা আমাদের ইমেজটা দিয়ে দিলাম এবং এখান থেকে আমাদের যা বলা লাগবে বায়ারকে সেই প্রয়োজনীয় কথাগুলো আমরা লিখে এইখানে আমাদের পেস্ট করে দিলাম। ওকে, সো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে এখন আমরা এখন আমরা অর্ডারটা ডেলিভারি দিব, এই কারণে আমরা জাস্ট ডেলিভার অর্ডারে ক্লিক করব। সো এখানে দেন আবার আমাদের একটা ইমেজ দেওয়া লাগবে। সো আমরা ইমেজটা দিয়ে দিই। সো এখানে আসার পরে যে আমাদের ইমেজটা এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা জাস্ট ইমেজ ক্লিক করে ওপেন করে ফেলবো। ওপেন করার পর ডেলিভার অর্ডার এখানে আমরা ক্লিক করে অর্ডারটা আমরা ডেলিভারি দিয়ে দিব। যেহেতু আমার এখানে সময় খুব শর্ট এবং আমার এখানে সো আমরা এখানে একটু ওয়েট করি। আমরা এই সো যেহেতু আমার এখানে অর্ডারের টাইমটা অর্থাৎ ডেলিভারি টাইমটা খুব শর্ট হয়ে আসছে এবং যে কোনো মুহূর্তে ইলেকট্রিসিটি চলেও যেতে পারে, সেজন্য আমি প্রথমেই অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম। দেন এবার আপনাদের সাথে ডিসকাস করব যে আমি কীভাবে অর্ডারটা পেলাম, অর্থাৎ সেকেন্ড অর্ডার, বায়ারের সেকেন্ড অর্ডার এটা কীভাবে আমি রিসিভ করলাম বা কীভাবে আমি পেলাম সেটা আমি দেখাবো। ওকে, সো আমরা এই কাজটা কিভাবে পেলাম মূলত সেটা যদি আমরা দেখাতে যাই তাহলে আমরা আমাদের একটু উপরে কনভারসেশনে চলে যেতে হবে। সো বায়ার এখানে দেখতে পাচ্ছেন লাস্ট দুই দিন আগে বায়ার আসছিল। সো বায়ার যখন আসবে অর্ডারটা উনি দেখবে যে আমি অর্ডারটা ওনাকে ইয়া করে দিছি, যে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিছি, বায়ার অবশ্যই দেখে আমাদের অর্ডারটা অ্যাকসেপ্ট করে দিবে। সো এখানে আমরা চলে যাই একটু উপরে। উপরে চলে আসার পর আমরা যদি আরেকটু উপরে চলে যাই, সো এটা ওনার সাথে আমার দ্বিতীয় কাজ ছিল। প্রথম কাজ করেছিলাম ওনার জন্য, উনি কাজটা পছন্দ হয়েছে এবং উনি দ্বিতীয় কাজটা দিল। সো প্রথম কাজটা ছিল ওনার বইয়ের প্রমোশন, অর্থাৎ বুক প্রমোশনের কাজ ছিল, যেগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে টু জেড যে কাজগুলো আমরা শিখিয়ে দিয়েছি। প্রথম কাজটা বুক প্রমোশনের ছিল। এই যে প্রথম কাজটা আমি করে ওনাকে ডেলিভারি দিয়েছি। ওকে, লিঙ্ক সহ এখানে আমি ওনাকে বিস্তারিত লিখে প্রথম কাজটা ডেলিভারি দিয়েছি এবং আপনি আমার চ্যানেল ভিজিট করলে প্রথম কাজটা করেছি যে সেই কাজের ভিডিও পেয়ে যাবেন। সো এখানে প্রথম কাজটা করেছি, করার পর এখন এই দ্বিতীয় কাজের সময় এই জায়গায় দেখেন যে বায়ার, আমি যখন অর্ডারটা ডেলিভারি দিয়েছি, ডেলিভারি দেওয়ার পর এখানে দেখেন I just check the link, all looks like is good, only one more than F B groups are very small, I believe you can find more powerful groups, anyway the job is done. Okay, so উনি এখানে বলছে যে উনি সমস্ত লাইভ লিঙ্ক চেক করছে এবং সব কিছু ঠিক আছে। এবং এইখানে উনি যেটা বললো যে ওনার এইখানে গ্রুপটা শর্ট, মানে অনেক ছোট স্মল গ্রুপে আমি প্রমোশন করছি। হ্যাঁ, আমি একটা গ্রুপে প্রমোশন করছি যেটাতে এক হাজার মেম্বারের কম ছিল, বাট অডিয়েন্সটা ইউএস বেস অডিয়েন্স ছিল, যে কারণে আমি ওইখানে প্রমোশন করেছি। সো উনি বললো যা যাই হোক এনিওয়ে অর্ডারটা মানে কাজটা কমপ্লিট হয়েছে, উনি সেটা আমাকে জানালো। সো আমরা একটু এই জায়গায় আমাদের অটো রিফ্রেশারটা অন করে দিই। সো আপনারা বিস্তারিত এ টু জেড প্রসেসগুলো জেনে রাখবেন, যাতে আপনারা বায়ারদের সাথে কথা কথা বলার সময় বা কনভারসেশন করার সময় যাতে আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখতে লক্ষ্য রাখতে পারেন।
সো আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যাতে আপনারা বায়ারদের সাথে কথা বলার সময় কোন কথাগুলো বলা যাবে, কোনগুলো বলা যাবে না, এ টু জেড বিষয়গুলো যাতে লক্ষ্য রাখতে পারেন। ওকে, সো এইখানে আমরা যদি গো টু অর্ডারে ক্লিক করি, এখানে গো টু অর্ডারে ক্লিক করার পরে যে দেখেন বায়ার আমাকে এটা বললো এবং বায়ার অর্ডারটা অ্যাকসেপ্ট করলো, congratulation this order is complete, অর্থাৎ এই অর্ডারটা কমপ্লিট হয়েছে। এবং বায়ারের রিভিউটা দেখেন, এই যে হাসির ইমোজি যেটা আছে এটা হচ্ছে যে ফাইভ স্টার রিভিউ দিয়েছে আমাকে। Order is done in time with high quality, অর্থাৎ সঠিক সময়ের মধ্যে অর্ডারটা ডান হয়েছে, হাই কোয়ালিটি অনুযায়ী অর্ডারটা ডান হয়েছে। এবং আমি ওনাকে এটার রিভিউর আলোকে আমি একটা রেসপন্স জানালাম ওনাকে। সো এখন এটা হচ্ছে যে ওনার দ্বিতীয় অর্ডার, অ্যান্ড এখানে আমরা এটা ক্রস দিয়ে কেটে দেই। অ্যান্ড এইখানে দেখেন যে এখানে thanks again for your work. So তারপর উনি বললো যে ওনার একটা দ্বিতীয় মানে রিকোয়েস্ট আছে ওনার। সো আমি বললাম যে thank you to friend, ওনাকে আমি ধন্যবাদ জানালাম। এবং উনি আমি আমি ওনাকে কীভাবে হেল্প করতে পারি, যেহেতু উনি বলছে দ্বিতীয় একটি রিকোয়েস্ট আছে, সেহেতু আমি বললাম যে আমি কীভাবে হেল্প করতে পারি। সো আমি যখন বললাম কীভাবে আমি হেল্প করতে পারি, উনি এখানে বললো যে ওনার একটা স্টোর রয়েছে এবং সেটি উনি প্রমোট করতে চাচ্ছে এবং ওনার স্টোরটা হচ্ছে যে এটা। আমি যদি এখানে চলে যাই, সো এটা হচ্ছে যে ওনার স্টোর, এই যে এটা হচ্ছে ওনার স্টোর এবং এগুলো হচ্ছে যে ওনার প্রোডাক্ট। এখানে ওনার ক্রেডিট কার্ড হোল্ডার আছে এবং এখানে ওনার প্রিন্টার আছে, এখানে ওনার পোর্টেবল কভার আছে এবং এখানে অনেকগুলো প্রোডাক্ট ওনার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। সো উনি কাজ দিয়ে দেওয়ার সময় আমাকে ওনার এখানে এত বেশি প্রোডাক্ট ছিল না, এখানে কিছু মাত্র প্রোডাক্ট ছিল, বাট এখন আমি অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি। বাট যখন কাজ দিয়েছিল তখন মাত্র চারটা প্রোডাক্ট ছিল। ওকে, সো উনি ওনার প্রোডাক্ট আর ওয়েবসাইটটা প্রমোশন করাতে চাচ্ছে, বিজনেসটা প্রমোশন করাতে চাচ্ছে। অ্যান্ড উনি বললো যে এই ওয়েবসাইটটা জাস্ট ক্রিয়েট করা হয়েছে এবং উনি সেলস চাচ্ছে। সো আমি বললাম যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়ার জন্য, এখানে উনি যে এটা দিল এটা লিঙ্ক আকারে ছিল না, যে কারণে আমি লিঙ্ক দেওয়ার জন্য বললাম। সো পরবর্তীতে আমি ওনাকে এটা দিয়ে এইখানে স্ক্রিনশটটা দিয়ে এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এটা দিয়ে আমি বললাম যে এটা কিনা, উনি বললো যে কারেক্ট, ঠিক আছে। সো উনি এখানে বললো যে হ্যাঁ এই ওয়েবসাইটটাই ওনার। এবং এরপরে আমি ওনাকে বললাম যে আপনি ওয়েবসাইটের কোন প্রোডাক্টটা প্রমোশন করাতে চাচ্ছেন। ওকে, সো এটা বলার পর উনি বললো যে আমি ওয়েবসাইটটাই প্রমোশন করাতে চাচ্ছি। The product quantity is very low, অর্থাৎ প্রোডাক্টের সংখ্যা এখানে খুবই কম ছিল, আমি যেটা একটু আগে বলেছিলাম। সো এখানে আমি বললাম যে ওকে। সো উনি এখানে বলল যে প্রোডাক্টের সংখ্যা কম এবং আমি আপনাকে বললাম এটা একটু আগে যে প্রোডাক্টের সংখ্যা কম, এবং এটা উনি বলল যে এই প্রোডাক্টের সংখ্যাটা ধীরে ধীরে বাড়াবে উনি।
এবং এখানে উনি বললো at this moment I need to start promotion of site for U S Canada market, অর্থাৎ উনি ইউএস এবং কানাডা মার্কেটের জন্য এই সাইটটা প্রমোশন করাতে চাচ্ছে। সো ওনার টার্গেটেড কান্ট্রি হচ্ছে ইউএসএ এবং কানাডা। ওকে, সো আমরা এটা পেয়ে গেলাম এবং ওনার এখানে ওয়েবসাইট পেয়ে গেলাম এবং ওনার এখানে প্রোডাক্টের প্রত্যেকটা ডিটেলস পেয়ে গেলাম, লাইক প্রোডাক্টের লিঙ্ক পেলাম, প্রোডাক্টের টাইটেল পেলাম, প্রোডাক্টের ডেসক্রিপশন পেলাম, ওনার অ্যামাজনের যে লিঙ্ক ছিল সেগুলো আমি নিয়ে নিয়ে ফেলছি কাজের পারপাসে। ওকে, সো এখানে আমরা সবগুলো পেয়ে গেলাম। সো আমরা যখন কাজ পেলাম তখন আমরা কাজগুলো কমপ্লিট করলাম। সো এখানে কনভারসেশনের মধ্যেই কিন্তু আমরা বিষয়গুলো পেয়ে যাচ্ছি। ওকে, অনেক সময় আপনি কনভারসেশনের মধ্যেই সব কিছু পেয়ে যাবেন, অনেক সময় আপনি কনভারসেশন করতেই পারবেন না অথবা সরাসরি অর্ডার দিবে, তখন আপনি অর্ডার পেয়ে যে রিকোয়ারমেন্টে সব কিছু নেবেন, বাট অনেক বেশিরভাগ সময় আপনার কনভারসেশনের মধ্যেই সব কিছু নেওয়া হয়ে যায়। ওকে, সো এইখানে আমি বললাম are you looking for organic manual promotion or paid promotion, অর্থাৎ উনি যে ইউএসএ কানাডাতে প্রমোশন করতে চাচ্ছে। সো ম্যানুয়াল প্রমোশন মানে ম্যানুয়াল বলতে আমি এখানে অর্গানিক যেটা জাস্ট ফ্রি মার্কেটিং যেটা বলে ওইটা ফ্রি মার্কেটিং করবে নাকি পেড মার্কেটিং করবে সেটা আমি ওনাকে বললাম। সো উনি বললো যে এটার কস্ট কেমন বা এফবি অ্যাডসে পার পার ডে কত বাজেট হবে যদি এফবি অ্যাডস সে রান করে। সো আমি বললাম যে if you do Facebook ads campaign I will properly research your targeted audience and set up and optimize your Facebook ads campaign. আমি ওনাকে জানালাম যে আমি অ্যাডস ক্যাম্পেইন করব, রিসার্চ করবো অডিয়েন্স এবং properly create set up optimize এগুলো করে দিব। ওকে, সো এরপর উনি বললো good and how much it will cost per day and how many targeted people I will get on site, অর্থাৎ উনি কত খরচ হবে এবং কত টার্গেটেড পিপল উনি ওনার সাইটে আসবে এরকম উনি একটা জানতে চাইছে। এবং আমি ওনাকে বললাম যে যে আপনি কত পার ডেতে আপনি কত দিতে চান ফেসবুককে বা কত ইনভেস্ট করতে চান বা কত প্রমোশনের কাজে আপনি কত ডেলি কত দিতে চান অ্যাডসের ক্ষেত্রে। সো আমি এখানে উনি যেহেতু বলছে যে কেমন বাজেট হবে অ্যাডস ক্যাম্পেইনে কেমন কস্ট হবে, সো আমি বললাম you can start five dollar per day for start your campaign, অর্থাৎ আপনার ক্যাম্পেইনের শুরুর দিকে আপনি পাঁচ ডলার দিতে পারেন, কোনো সমস্যা নেই। And also if you want to spend less you can, there is no problem. এবং আপনি যদি আরও কম বাজেট দিতে চান তাহলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড উনি বললো যে what about manual, অর্থাৎ আমি যে এখানে ম্যানুয়াল মার্কেটিং করব বলছি বা ম্যানুয়াল বা অর্গানিক প্রমোশন নাকি পেড প্রমোশন, ম্যানুয়াল বলতে উনি এখানে কি বোঝাচ্ছে মানে সেটা উনি এখানে জানতে চাইছে। What about manual, manual বলতে কী বোঝায়। সো আমি এখানে বললাম যে Facebook group marketing, Instagram marketing, LinkedIn marketing, Twitter marketing, email marketing, so এগুলো বললাম, not paid marketing. So এটা আমি ওনাকে বললাম। বলার পরে যে ম্যানুয়াল মার্কেটিং বলতে কী কী, মূলত ম্যানুয়াল মার্কেটিং বলতে অ্যাডস ক্যাম্পেইনও ম্যানুয়ালের মধ্যে পড়ে, বাট ম্যানুয়াল বলতে আমি ওনাকে ফ্রি মার্কেটিং সেটা বলিনি, যেহেতু ফ্রি মার্কেটিং, ফ্রি কথাটা আমি ইউজ না করে ম্যানুয়াল মার্কেটিংটা বললাম অনেকে। সো উনি বললো টিকটক মার্কেটিং, অ্যান্ড উনি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিল, মানে টিকটক মার্কেটিং করবো কি না। ওকে, সো আমি বললাম if you want TikTok paid ads campaign I will do, no problem. So আমি এটা ওনাকে জানালাম যে আপনি যদি করতে চান তাহলে আমি করে দিতে পারবো, নো প্রবলেম। এবং উনি বললো যে এফবি মার্কেটিংয়ের জন্য কত খরচ হবে। সো আমি বললাম যে এফবি মার্কেটিংয়ের মার্কেটিং করতে চাচ্ছেন নাকি এফবি অ্যাডস ক্যাম্পেইন করতে চাচ্ছেন? উনি এফবি গ্রুপ মার্কেটিং করতে চাচ্ছেন নাকি এফবি অ্যাডস ক্যাম্পেইন? উনি বললো যে ফেসবুক গ্রুপ। সো আমি বললাম যে how much do you want to give me, আপনি আমাকে কত দিতে চান? উনি বললো যে দশ ডলার দিতে চাই, অর্থাৎ গ্রুপ মার্কেটিং করে দিব, উনি দশ ডলার দিবে। সো আমি বললাম friend it would be better if you choose a little more budget, অর্থাৎ একটু যদি বাজেট বাড়ান তাহলে একটু ভালো হবে। We can start with a minimum of twenty dollar, অর্থাৎ আমরা মিনিমাম বিশ ডলার দিয়ে শুরু করতে পারি। সো আমি বললাম let's agree with পনেরো ডলার, অর্থাৎ পনেরো ডলার দিয়ে আমরা এগ্রি, আমরা একমত হই পনেরো ডলার, অর্থাৎ আমি বিশ ডলারে শুরু শুরু করতে চাচ্ছি। উনি উনি দশ ডলার যেহেতু বলছে, তখন আমি বললাম যে না, আমি বিশ ডলার মিনিমাম হলে ভালো হয় বা বিশ ডলার শুরু করতে পারি আমরা। সো উনি বললো যে একমত, আমরা পনেরো ডলারই করবো। সো আমি বললাম okay friend, I will do Facebook group marketing for you and tell the plan what you will do, অর্থাৎ উনি আমার থেকে জানতে চাচ্ছে যে আমি কী করবো। সো আমি এর আগে যেহেতু কাজ করেছি ওনার জন্য গ্রুপ মার্কেটিং করেছি, সো সে আমি গ্রুপ মার্কেটিং করবো, এখানে আর কোনো কিছু জানানোর কোনো কিছু নাই তেমন। সো তারপরও এবং উনি রেজাল্ট কী আসবে সেটা উনি জানতে চাচ্ছে জানতে চাচ্ছে। সো আমি তো সেলসের গ্যারান্টি দিতে পারি না, সেজন্য আমি ওনাকে বললাম যে আমি আমি সেলসের গ্যারান্টি দিতে পারি না, এবং উনি বললো যে উনি সেটা জানে এবং উনি রেজাল্ট কীভাবে দেখতে পাবে। সো এখানে অনেক কথাবার্তা হয়েছে, এবং আমি যদি এখানে বলি যে ওনার এখানে মূলত কথাবার্তাগুলো হয়েছে যে কীরকম, যে আমি ওনাকে সেলসের গ্যারান্টি দিতে পারি না এটা আমি জানালাম। আমি ওনাকে বললাম যে উনি বারবার আমার থেকে জানতে চাইছিল যে আপনি অ্যাডস ক্যাম্পেইন অ্যাডস ক্যাম্পেইন বা গ্রুপ মার্কেটিং যেটাই বলেন বা গ্রুপ মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার রেজাল্ট কী আসবে। সো আমরা তো সেলসের গ্যারান্টি দিতে পারি না, সেটা ওনাকে জানালাম। এবং আমি বললাম যে আমি আপনাকে শিট দিব, যে আমি পূর্বে আপনার সাথে যে কাজটা করেছি, আপনার জন্য পূর্বে যেভাবে কাজ করেছি সেভাবে কাজ করে আমি আপনাকে শিট দিব, আপনি জাস্ট শিটগুলো ভালোভাবে চেক করবেন যে প্রপারলি মার্কেটিং করেছি কিনা বা প্রপার ওয়েতে মার্কেটিং করেছি কিনা। সো এটা ওনাকে জানালাম, উনি বললো যে ঠিক আছে। এবং উনি যে পনেরো ডলারে এগ্রি হলো, এই যে এখানে আমি দেখাই আপনাকে, এই যে let's agree with পনেরো ডলার, অর্থাৎ ফিফটিন ডলার, অর্থাৎ পনেরো ডলারে পনেরো ডলার যে রাজি হয়েছে কাজের জন্য। সো আমরা পরবর্তীতে পনেরো ডলারের কাজ করেছি ওনার জন্য। সো I আমি এখানে বললাম যে I will send you a Google Sheet link, okay, আমি আপনাকে গুগল শিট লিঙ্ক সেন্ড করবো। উনি বললো ওকে। সো এইভাবে আমি কনভারসেশন করেছি এবং ওনাকে আমি মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো দিয়েছি, কিভাবে মার্কেটিং করতে হবে বা কিভাবে কী বিষয় সেগুলো এখানে আমি ওনাকে বিষয়গুলো জানাইছি এবং উনি শেষে রাজি হয়েছে। এবং ওনাকে ওনাকে বললাম যে আমরা কি ইয়া পাঠাবো কি না, যে কাস্টম অফার পাঠাবো কি না। উনি বললো যে হ্যাঁ, কাস্টম অফার পাঠিয়ে দেন। এই যে উনি এখানে ইউএস এবং কানাডাকে টার্গেট করতে চাচ্ছে, মানে গ্রুপ মার্কেটিং করতে চাচ্ছে। সো এখানে I will share your page post এবং এখানে আমি বললাম যে একটু আমরা যদি উপরে যাই, মূলত অনেক কনভারসেশন হয়েছে, প্রত্যেকটা জিনিস যদি ভিডিওতে দেখা যায় দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্রায় দেড় ঘন্টার মতো হয়ে যাবে। সো আমরা নিচে চলে আসলাম। সো উনি এখানে বললো I want promote website through F B page, অর্থাৎ এফবি পেজের মাধ্যমে উনি প্রমোট করতে চাচ্ছে। Which is which one is more quick, অর্থাৎ কোনটা খুবই কুইক হয়। এবং আমি ওনাকে বললাম যে I will do group posting, commenting and sharing, I will share your page post. আমি ওনাকে এখানে শেয়ার করবো যে সেটা জানালাম এবং ওনাকে উনি এখানে বললো okay let's go with that, অর্থাৎ এটি শুরু করা যাক। এবং উনি ইন্ডিয়ান, not Indian please, অর্থাৎ ইন্ডিয়ান পিপল চাচ্ছে না উনি। আমি বললাম most of the group are world wide audience, I don't need India and Bangladesh, okay. So owner India এবং বাংলাদেশের অডিয়েন্স দরকার নেই। এবং উনি বললো I need U S and Canada, okay, so I understand but most of the group members are world wide, if you want targeted promotion you need to run Facebook ads. So আমি ওনাকে বারবার বললাম যে আপনি যদি অধিক টার্গেটেড অডিয়েন্স, অর্থাৎ আমরা গ্রুপ মার্কেটিংয়ের মাধ্যমে যদিও আমরা ভালোভাবে প্রমোশন করতে পারবো, বাট আপনি যদি আরও টার্গেটেড প্রমোশন করতে চান তাহলে আপনি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করতে পারেন। সো উনি বললাম ওনার ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন অলরেডি আছে। সো এখানে বিশাল কথা বলছি, অনেক কথা বলছি, এগুলো আর বিস্তারিত না বলি। সো এখানে আমরা চলে আসি, এই যে এখানে আমরা চলে আসি। আমরা চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটি পনেরো ডলারের অর্ডার পাঠিয়েছি এখানে ছয় দিনের জন্য। এখানে বারো ডলার দেখতে পাচ্ছেন, অর্থাৎ মূলত কাজটি ছিল পনেরো ডলার, আমি পনেরো ডলার পাঠাইছি, মার্কেট প্রাইস তিন ডলার কেটে, অর্থাৎ তাদের চার্জ কেটে এখানে বারো ডলার দেখাচ্ছে। সো অর্ডারটা আমি পনেরো ডলারে নিয়েছি, সেকেন্ড অর্ডার ওনার সাথে, ওকে। সো এখানে ওনার উনি যে একমত হয়েছে পনেরো ডলারে, আমরা জাস্ট অফার পাঠিয়েছি এবং উনি অ্যাকসেপ্ট করেছে। অ্যাকসেপ্ট করার পর উনি এখানে ওনার এই যে অ্যামাজন ডট কম, অ্যামাজনের যেই ইয়াগুলো আছে, লিঙ্কগুলো আছে, যে এখানে অ্যামাজন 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 অ্যামাজনের যে প্রোডাক্টগুলো আছে, অর্থাৎ ওনার ওয়েবসাইটে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো উনি অলরেডি ওয়েবসাইটে বিক্রি করার আগে উনি অ্যামাজনে এই প্রোডাক্টগুলো সেল করেছে। সো অ্যামাজনের লিঙ্কগুলো উনি আমাকে দিল এবং আমি ওনাকে এগুলো সেইভাবেই প্রমোশন করে দিলাম। এবং এইখানে আমি যদি একটু যাই, আমি দেখাই যে আমি ওনাকে এই যে অর্ডার চলতি অবস্থায়, ওকে, এটা হচ্ছে যে অর্ডার চলতি অবস্থায় আমরা যদি গো টু অর্ডারে ক্লিক করি, উনি পনেরো ডলারের কাজ করবে রাজি হয়েছিল। সো সেই সেই পর্যন্ত আমরা কথা বলার পরে তারপর আমরা পনেরো ডলারের অফার পাঠাই এবং উনি অ্যাকসেপ্ট করে উনি কাজ দিয়ে দেয়। ওকে, সো এখানে new order created, order in progress এবং এখানে thanks for your order, বায়ারকে আমরা thanks জানালাম। এবং এখানে নিচে চলে আসি, বায়ার আমাদেরকে লিঙ্ক টিঙ্ক দিল এবং আমরা প্রতিনিয়ত কথা বলতেছিলাম যে কি বিষয় আসে। প্রত্যেকটা জিনিস আপনারা কাজ পাওয়ার পর বায়ারকে ধন্যবাদ জানাবেন এবং আপনারা কাজের এ টু জেড বায়ার থেকে আগেই সব কিছু নিয়ে ফেলবেন অথবা অর্ডার করার পর সব কিছু নেবেন, সব কিছু বুঝে শুনে দেন অর্ডার নেওয়ার চেষ্টা করবেন। ওকে, সো বায়ার আমাদেরকে সব দিল, আমি বললাম ওকে ফ্রেন্ড thank you. এবং এখানে আমি ওনাকে এই যে আপডেটগুলো জানালাম। আমি যদি একটু আপনাকে দেখাই, এই যে এই যে আমি প্রোগ্রেস রিপোর্টটা আমি জানালাম। সো এখানে মূলত কেউ আর কে ছয় দিন বা পাঁচ দিন মেবি টাইম নিলে, তিন দিন টাইম নিলে এরকম প্রোগ্রেস রিপোর্টটা আসে না। বাট আপনি সবসময় জানাবেন ক্লায়েন্টকে যে কাজ কি হচ্ছে না হচ্ছে, কতটুকু হচ্ছে, এটা আপনি ক্লায়েন্টকে সবসময় জানাবেন। তাহলে আপনার কাজ যখন সাবমিট দিবেন তখন ক্লায়েন্ট অবশ্যই কাজটা অ্যাকসেপ্ট করবে, যেহেতু আপনি পূর্ব থেকেই ক্লায়েন্টকে দেখাচ্ছেন বা ক্লায়েন্ট রাজি আছে। যে আমি এখানে ক্লায়েন্টকে কাজগুলো দেখাইছি, ক্লায়েন্ট আমাকে এই যে একটা ইমোজি দিল যে ঠিক আছে এরকম বোঝাচ্ছে ইমোজি দিয়ে এবং গুড বললো। ওকে, সো ক্লায়েন্ট এ আমাকে গুড বললো, ঠিক আছে বললো, আমার কাজ দেখে গুড বললো, ঠিক আছে বললো। এবং এখানে আমি যে কাজগুলো করে দিছি উনি এসে কাজগুলো দেখে জাস্ট উনি অ্যাকসেপ্ট করে দিব অর্ডারটা। ওকে, এটাই ছিল আজকের এই ভিডিও। সো আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আমরা কাজটা পেলাম এবং রিপিট সেল যেটাকে বলে সেটা কিভাবে পেলাম বা ক্লায়েন্টের সাথে কীভাবে কথা বললাম এ টু জেড এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। সো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ কনভারসেশন দেখানো সম্ভব হয়নি, because এখন বিশ মিনিট প্লাস ভিডিওটা হয়ে গেছে। সো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন অনলাইন থেকে ইনকামের এ টু জেড প্রসেস জানার জন্য। ধন্যবাদ।